ঢাকার ৫০টি থানার মধ্যে ১০টি এলাকায় বেড়েছে কিশোর গ্যাংয়ের তৎপরতা। শনিবার এক আলোচনায় এ তথ্য জানিয়েছেন ঢাকা Metropolitan Police এর কমিশনার Habibur Rahman. এলাকাগুলোর মধ্যে রয়েছে মিরপুর, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি ও উত্তরা। এদিকে শেয়ার বাজারে গুজব ছড়ানোর অভিযোগে শনিবার তিনজনকে আটক করেছে Dhaka Metropolitan Police. সাইরাস মাহমুদের রিপোর্ট।
শনিবার রাজধানীতে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে অনুষ্ঠিত হয় কিশোর গ্যাং প্রতিরোধে রাজনৈতিক সদিচ্ছা ও সামাজিক আন্দোলন নিয়ে ছায়া সংসদ। এতে প্রধান অতিথির বক্তব্যে ঢাকা Metropolitan Police এর কমিশনার Habibur Rahman বলেন, ঢাকার ৫০টি থানা এলাকার মধ্যে ১০টি এলাকায় কিশোর গ্যাং সদস্যদের অপরাধ লক্ষ্য করা যায়।
যে পুলিশের পক্ষে কিন্তু ঘরে ঘরে গিয়ে এগুলো বের করে নিয়ে আসা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে অবশ্যই আমি আহ্বান জানাবো সচেতন মানুষদের যে আপনারা এগিয়ে আসেন।
এদিকে DMP মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ঢাকার গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনলাইনে বিভিন্ন মাধ্যম ব্যবহার করে পুঁজিবাজার নিয়ন্ত্রণকারী সংস্থা ও শেয়ারের দাম নিয়ে কারসাজির গুজব ছড়ানো গ্রুপটির ৩ সদস্যকে গ্রেপ্তার করা হয়। শেয়ার বাজারকে অস্থিতিশীল করার জন্য এ চক্র কাজ করছিল বলেও জানান ডিবি প্রধান।
সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন মামলার প্রেক্ষিতে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং তারা দেখেন বিভিন্ন ফেসবুকে গিয়ে তারা বিভিন্ন চেয়ারম্যান, এক্সচেঞ্জ কমিশনের সদস্য, বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে তারা সমানে তারা সাইবার মানে ক্রাইম করে যাচ্ছে এবং তারা পুঁজিবাজারকে তারা অস্থিতিশীল করার চেষ্টা করছে।
DMP মিডিয়া সেন্টারে অপর এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান জানান, গত ২৮ অক্টোবর ২০০৩ সালের ডেমরায় একটি গাড়িতে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারার ঘটনায় ৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
প্রথমেই আমরা এই একটি গাড়িকে শনাক্ত করতে সক্ষম হয় আমাদের টিম এবং সেই গাড়ির সূত্র ধরেই আমরা এই আসামিদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। নির্দেশদাতাদের নামও আমরা পেয়েছি। আমরা নির্দেশদাতাদের গ্রেপ্তারের জন্য আমাদের টিম তাদের অভিযান অব্যাহত রাখছে।
Cyrus Mahmud, GTV News, Dhaka.